আমি বলতেছি ওনার জেকে লাইফস্টাইল মাইনা আমি পরিপূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ, ওষুধ মুক্ত। আমার diabetes ছিল দশ বছরের, আট বছরের ইনসুলিন, ষাট সত্তরটা যে রোগ বলে স্যারে মনে হয় সবগুলোই ছিল একরকম আমার। স্যারের এখানে আসতেছি আজকে ষোলো মাস, ষোলো মাসে এখন পর্যন্ত আমি কোনো ওষুধ খাই না, একেবারে ওষুধ মুক্ত বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে সবাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, চাঁদপুর থেকে আসছি। আমি স্যারের জেকে লাইফস্টাইল মানতেছি আজকে ষোলো মাস।
হ্যাঁ, এইটাই আমার জানার ছিল, এই প্রশ্নটা করতাম।
ষোলো মাস আমার diabetes ছিল দশ বছরের, আট বছরের ইনসুলিন। আমি একবারে বিছনায় পড়ে গেছি, ওই নিউরোপ্যাথিক বলে কেন স্যার?
নিউরোপ্যাথি
হ্যাঁ, ওই একবার অবসের মতো নিচে হয়ে গেছে।
মানে ডায়াবেটিক নিউরোপ্যাথি, মানে নার্ভগুলো ড্যামেজ হয়ে হয়ে ওই যেই নার্ভগুলো যে যেই জায়গাগুলো সাপ্লাই দেয় ওই জায়গাগুলোতে অনেকে নামনেস বা অবশ অবশ ফিল করে বা কারো অবশ হয়ে যায়,
জি, ওই পর্যায়ে আমার চলে গেছে। আর আমি হাঁটতে সমস্যা হইতো, আর আমার শ্বাসের এজমার সমস্যা ছিল। মানে ষাট সত্তরটা যে রোগ বলে স্যারে মনে হয় সবগুলোই ছিল একরকম আমার। তো স্যারের এখানে আসার পরে তখন আমি যখন এই অ্যালোপ্যাথিক চিকিৎসাটা করি তখনই আমি ভাবতাম এটা তো কোনো চিকিৎসা না, কি যেন একটা রোগের চিকিৎসা করি আরেকটা বাড়ে আরেকটা বাড়ে, এইভাবে বারো চোদ্দোটা ওষুধ খাই আমি প্রতিদিন, স্বাভাবিকভাবে এটা চলে। তা আমি তখনই বুঝতাম যে এটা তো কোনো চিকিৎসা না, অথচ আল্লাহ রাসূল বলে কুল্লুন দাওয়াই না দাওয়া, প্রত্যেকটা রোগেরই চিকিৎসা আছে। কিন্তু আমি দেখলাম যে আমার তো কোনো রোগের চিকিৎসা হয় না। তখন হতাশ হয়ে যেতাম অনেক সময় যে চিকিৎসা নাই এই কথাও বলা যায় না, রাসূলের কথা মিথ্যা হয়। রাসূল বলছে প্রত্যেকটা রোগের চিকিৎসা আছে।
বার্ধক্য এবং মৃত্যু ছাড়া।
হ্যাঁ, বার্ধক্য আর মৃত্যু সেটা তো মানে রোগ আল্লাহর একটা আইন, একটা বিধান। তো আমি যখন হতাশ হয়ে যেতাম তখন আবার রাসূলের হাদিসের দিকে তাকাইয়া ভাবতাম যে মনে হয় আমি হয়তো ওই ফুল চিকিৎসাটা পাইতেছি না। স্যারের কাছে আসার পরে, আসার আগেই কিন্তু আমি ইনসুলিন ছেড়ে দিছি। ভিডিওগুলো দেখা আমি কিছু নিয়মকানুন মাইনে দেখছি আমার ইনসুলিন ইয়া আমার সুগার চার পাঁচ থাকে, তো আমি ইনসুলিন বন্ধ করে দিছি। স্যারের এখানে আসতেছি আজকে ষোলো মাস, ষোলো মাসে এখন পর্যন্ত আমি কোনো ওষুধ খাই না, একেবারে ওষুধ মুক্ত বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে সবাই। হ্যাঁ,
সবচেয়ে বড় একটা দিক হইল আসলে যারা সুস্থ হন তারা যদি এইভাবে বিষয়টা প্রচার আর প্রসার করে তাহলে এই বিষয়টা একবারে স্বাভাবিক হয়ে যায়। আমি বলতেছি ওনার জেকে লাইফস্টাইল মাইনা আমি পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ, ওষুধ মুক্ত। ওনার এক কোটি কথার থেকে এটার মূল্য বেশি, কথা ঠিক না? স্বাভাবিকভাবে যে যেটা করে সেটা বলা থেকে ওনার ভক্তরা যদি বলে এটার কার্যকারী বেশি হয়। আমি স্যারের এখানে আসার পরে আমি অনেকগুলো বিষয় আমি একটু দেখছি। আমি তো আমার জীবনে বহু ডাক্তার আমার কাছে আমি গেছি এবং আমাদের বংশের মধ্যে উচ্চ মর্যাদার ডাক্তার আছে, বড় বড় ডাক্তার আছে, কিন্তু আমি দেখছি আসলে একটা সত্য কথা, এখানে যারা আছেন যারা স্বাভাবিকভাবে বিভিন্ন ডাক্তার দেখাইছেন এই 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 পরিবেশ, এতটুক সুবিধা এইভাবে দেওয়ার মতো আমি দেখি না। আপনারা কি পাইছেন? পাইছেন? সত্যিকারের কথা বলেন। টাকা দিয়া দেখায় তারপরও ধমক দেয়, দেয় না? টাকা দিয়া দেখায় একটু কথা শুনে না, টাকা দিয়া দেখায় একটু কথা মানে না, একটু দুই মিনিট কথা শুনে না, কি যে অবস্থা আর আমরা তো জানি। আমি আমি একটা কথা বলি, আসলে ব্যাপারটা হয়েছে কি, রাগ করে না, সকলের উদ্দেশ্য বলি, অনেক সম্মানিত উপস্থিতি এখানে আছেন। আসলে যখন কারো চাহিদা বাড়ি যায় তখন স্বাভাবিকভাবে তার অবস্থাটা পরিবর্তন হয়। আমরা যেই পরিমাণ রোগী তাদের কাছে যাই, ওনাদের কাছে যাই, তো ওনাদের সেন্টিমেন্ট এমনিতেই খারাপ হয়। রোগী দেখতে পারিব দশটা, আইসা থাকে পাঁচশো রোগী। এখন আমার কাছে যদি পাঁচ পঞ্চাশ হাজার মানুষ পানি পড়ার জন্য আসে, আমি তো মাইকে হুমায়াম, কথা বলেন না, আমি তো গেলাসে হুম দিতাম না। পরিস্থিতি তো এমন। তা আমরা যদি একটু সুস্থ হয়ে যাই, আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু নিজেরকে নিয়ে চিন্তা করি, আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পুরা জীবনকে ইবাদত বানাইছে। কেমনে? মানে পুরা জীবন কি কেউ ইবাদত করতে পারে? নামাজ, রোজা, হজ, যাকাত তো নির্দিষ্ট একটা সময় নিয়ে, ঠিক না? তাহলে পুরা জীবন কেমনে হইলে ইবাদত? পুরা জীবন হইলে ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইবাদত না। একটু বুঝেন, অনেকের মনে কষ্ট হইতে পারে এটা। নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইবাদত না, ইবাদত হইছে আল্লাহর হুকুম মানার নাম।
ঠিক,
নামাজ নির্দিষ্ট সময়ে পড়া ইবাদত, নির্দিষ্ট সময়ের আগে পরে পড়া এটা ইবাদত না, বরং হারাম। ঠিক কি ঠিক না?
হ্যাঁ
মহিলাদের জন্য ভিন্ন একটা সময় আছেন, নামাজ হারাম, হজ হারাম, কোরআন ধরা হারাম। তো এগুলি তো তখন ইবাদত থাকে না। নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইবাদত না, আল্লাহর হুকুম মানার নাম ইবাদত। তো আল্লাহর হুকুম মতো যদি আপনি বিবাহ করেন ইবাদত, আল্লাহর হুকুম মতো যদি শরীর চর্চা করেন ইবাদত, আল্লাহর হুকুম মতো যদি খাওয়া খান সেটা ইবাদত। আচ্ছা, খাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল বলছে, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে ফ্যাট পূর্ণ করে খায়, উদর পূর্ণ করে খায়, হাসরের ময়দানে সে তত বেশি অভুক্ত থাকবে। আচ্ছা, বেশি খাওয়ার জন্য আর কি দরকার? ইসলাম যারা মানি তারা পরিমিত খাওয়ার জন্য আর কি দরকার? আপনি যত বেশি খাবেন দুনিয়াতে, আল্লাহ নবী বলে হাসরের ময়দানে সে তত অভুক্ত থাকবে। কথা বুঝেননি? কত কঠিন কথা। অথচ আমরা সেই বেশি খাইয়ে তো আমরা আজকে অসুস্থ হয়েছি। স্যার, আমরা তো আসলে বেশি খাওয়ার কারণে অসুস্থ।
এক্স্যাক্টলি। এবং আমি এই কথাটাই সবাইকে একটু বলতে চাইছিলাম, সকালে এসেই বললাম যে আসলে আমরা যে বেশি খেয়ে রুগী হই তার চিকিৎসা হলো রোজা রাখা, তাই না? এটাই তো প্রথমে বললাম না, প্রথম স্টেটমেন্ট ছিল এটা। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।